হরিওম। SANSKRIT ভাষা বিকাশ ক্লাসে সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর SANSKRIT বিষয়ের নাট্যাংশের SAQ type. যারা 2025 সালে SANSKRIT বিষয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা অবশ্যই এই ভিডিওটি যত্ন সহকারে দেখবেন, আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার চলুন শুরু করা যাক। আমি এখানে পুরো 2015 থেকে 2024 সাল পর্যন্ত আলোচনা করেছি। 2015 সাল 1 নম্বর প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকের নাম কি? বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকের নাম হলো এ মিডসামার নাইটস ড্রিম। এটি হলো শেক্সপিয়রের লেখা। 2 নম্বর, দিয়তাম দয়াদ্রম চিত্তম কে কাকে বলেছেন? উত্তর, এই কথাটি ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। 3 নম্বর, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? উত্তর, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে হয় মৃত্যুদণ্ড বরণ করতে হবে, না হয় সারা জীবন কৌমার্য অবলম্বন করতে হবে। এই হলো উত্তর। 4 নম্বর প্রশ্ন, রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তার নাম হলো কনকলেখা। এরপর আসা যাক 2016 সাল। 5 নম্বর প্রশ্ন, কন্যার প্রতি ইন্দু শর্মার কি নির্দেশ ছিল? উত্তর, কন্যার প্রতি ইন্দু শর্মার এই নির্দেশ ছিল যে তার পছন্দের পাত্র মকরন্দকেই তাকে বিবাহ করতে হবে। 6 নম্বর প্রশ্ন, রমণীয় অয়ম তরুণস্তে বড় মকরন্দ কার প্রতি কার উক্তি? এটি কৌমুদীর প্রতি রাজা ইন্দ্রবর্মার উক্তি। পরের প্রশ্ন 7 নম্বর, বাসন্তিক স্বপ্নম এর মোট কটি অঙ্ক আছে? না, এই বাসন্তিক স্বপ্নম এ মোট 5টি অঙ্ক আছে। 8 নম্বর প্রশ্ন, দর্শ শব্দের অর্থ কি? না, দর্শ শব্দের অর্থ হলো অমাবস্যা। এরপর আলোচনা করব 2017। 9 নম্বর প্রশ্ন, জনকস্য তে আদেশ পালনীয় কার উক্তি? না, এটি রাজা ইন্দ্রবর্মার উক্তি। বৈবস্বত নগর শব্দের অর্থ কি? উত্তর, বৈবস্বত নগর শব্দের অর্থ হলো যমের নগর।
11 নম্বর প্রশ্ন, রাজা কি নিয়ে উদ্বিগ্ন ছিলেন? না, রাজা ইন্দ্রবর্মা তার আসন্ন বিবাহ নিয়ে উদ্বিগ্ন ছিলেন। অথবা আমরা এটাও লিখতে পারি, রাজার সঙ্গে কনকলেখার বিবাহের দিন অমাবস্যা তিথিতে স্থির করা হয়েছে, কিন্তু চাঁদের ধীর ক্ষয়ের কারণে রাজার বিবাহের কাল উপস্থিত হতে বিলম্ব হচ্ছে, তাই রাজা উদ্বিগ্ন ছিলেন। এটাও আমরা লিখতে পারি। রাজার সঙ্গে কার বিবাহ হওয়ার কথা? না, রাজার সঙ্গে কনকলেখার বিবাহ হওয়ার কথা। এরপরে আসবো 2018 সাল, 13 নম্বর প্রশ্ন, সাধয়ামহ এর একটি প্রতিশব্দ লেখো। সাধয়ামহ এর একটি প্রতিশব্দ হলো গচ্ছামহ। উত্তম পুরুষ বহুবচন, লট লকার উত্তম পুরুষ বহুবচন হয়েছে। 14 নম্বর প্রশ্ন, কৌমুদীর পিতার পছন্দের পাত্রকে? কৌমুদীর পিতার পছন্দের পাত্র হলেন মকরন্দ। 15 নম্বর প্রশ্ন, কৌমুদীর পিতাকে? কৌমুদীর পিতা হলেন ইন্দু শর্মা। 16 নম্বর প্রশ্ন, ইন্দ্রবর্মার উদ্বেগের কারণ কি? এর প্রশ্নটা আমি আগেও আলোচনা করেছি। তার আসন্ন বিবাহ উপলক্ষে রাজা ইন্দ্রবর্মা উদ্বিগ্ন ছিলেন, অথবা এখানে বড় করেও লেখা আছে যে রাজার সঙ্গে কনকলেখার বিবাহের দিন অমাবস্যার তিথিতে স্থির করা হয়েছে, কিন্তু চাঁদের ধীর ক্ষয়ের কারণে রাজার বিবাহের কাল উপস্থিত হতে বিলম্ব হচ্ছে, তাই রাজা উদ্বিগ্ন ছিলেন। এরপর আলোচনা করব 2019 সাল, উদ্বাহ এর অর্থ কি? উদ্বাহ এর অর্থ হলো বিবাহ। 18 নম্বর প্রশ্ন, রাজার বিয়ের আর কতদিন দেরি? না, রাজার বিয়ের আর 4 দিন দেরি। 19 নম্বর প্রশ্ন, কৌমুদীর বাবার মনোনীত পাত্রকে? অনেকবার কমন এসছে, মনোনীত পাত্র হলো মকরন্দ। বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তা কি? বাসন্তিক স্বপ্নমের অনুবাদকর্তা হলেন শ্রী কৃষ্ণমাচার্য। এর মূল নাটক হচ্ছে শেক্সপিয়রের লেখা, ইংরেজিতে লেখা এ মিডসামার নাইটস ড্রিম, আগে আলোচনা হয়েছে। এরপরে আসা যাক 2022 সাল, কুহু পদের অর্থ কি? না, কুহু পদের অর্থ হলো অমাবস্যা। ইন্দ্রবর্মাকে? 22 নম্বর প্রশ্ন, ইন্দ্রবর্মা হলেন বৈবস্বত নগরের রাজা। রাজার বিবাহের আর কতদিন বাকি? রাজার বিবাহের আর 4 দিন বাকি।
24 নম্বর প্রশ্ন, বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকের নাম কি? আগেও কমন এসছে যে বাসন্তিক স্বপ্নমের মূল ইংরেজি নাটকের নাম হলো এ মিড সামার নাইটস ড্রিম, যেটা শেক্সপিয়রের লেখা। এরপর 2023 সাল বাসন্তিক স্বপ্নম নাটকটি কি অনুবাদ করেন? এই নাটকটি অনুবাদ করেন কৃষ্ণমাচার্য বা শ্রীকৃষ্ণমাচার্য। উদ্বাহ শব্দের অর্থ আবারও কমন এসছে, উদ্বাহ শব্দের অর্থ বিবাহ। স এব মনমানসম কথাটি কে কাকে বলেছেন? নাই, উক্ত কথাটি কৌমুদী রাজা ইন্দ্রবর্মাকে বলেছেন। 28 নম্বর প্রশ্ন, কোথায় মৃদঙ্গ বাজছিল? না, নাট্যাংশটিতে রাজা ইন্দ্রবর্মার বিবাহ অনুষ্ঠান উপলক্ষে সঙ্গীত গৃহের অভ্যন্তরে মৃদঙ্গ বাজছিল। তাহলে কোথায় বাজছিল? না, সঙ্গীত গৃহের অভ্যন্তরে। মূল কথা হলো এটি। 2024 সাল, লাস্ট সাল। 29, রাজার বিবাহের আর কতদিন দেরি? আগেও রিপিট হয়েছে, 4 দিন দেরি। বৈবস্বত নগর শব্দের অর্থ কি? যমের নগর। কনক লেখা কে? না, কনক লেখা হলেন রাজা ইন্দ্রবর্মার বাগদত্তা। শেষ প্রশ্ন 32, তদর্থম জীবিতমপি ত্যজেয়ম উক্তিটির বক্তা কে? উক্তিটির বক্তা হলেন এই নাটকের কেন্দ্রীয় চরিত্র কৌমুদী। আশা করি এই ভিডিওটি সবার উপকারে আসবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।